নমস্কার বন্ধুরা, আমি অভিষেক, BONG TRAVELLER ABHISHEK চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আর ভিডিও থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন আমরা কোথায় যাচ্ছি। আর এতদিন আপনারা এই চ্যানেলে শর্ট টাইপস ভিডিও পেয়ে এসেছেন। বর্তমানে আমি চেষ্টা করছি কিছু যাতে একটু বড় ভিডিও দেওয়া যায়। আপনারা আমার সঙ্গে থাকবেন। জয় শ্রীকৃষ্ণ বলে আজকের ব্লগটা শুরু করা যাক। আর হাঁটতে হাঁটতে স্টেশনে চলে এসেছি, এবার ট্রেন আসছে। অনেক ভোরে উঠেছি। এবার ব্যাপারটা হচ্ছে ট্রেন প্রায় আধা ঘন্টার উপরে লেট। আর শিয়ালদা স্টেশনে এইমাত্র নামলাম, এবার নেমে যাব শিয়ালদা নর্থ ডিভিশনে। একটু সকালে চা না হলে চলে না, একটু চা খাচ্ছি। এবার খেয়ে দিয়ে যাবো শিয়ালদা নর্থে। সেখান থেকে কৃষ্ণনগর ধরবো, কৃষ্ণনগর লোকাল, কৃষ্ণনগর সিটি। দেখি কোন গাড়ি পাই। এবার যদি নর্থেও যদি গাড়ি লেট থাকে তাহলে তো মহা সমস্যায় পড়ে যাবো। এবার দেখা যাক। বন্ধুরা, অবশেষে ট্রেন সঠিক সময়ে ছাড়লো, আর সঙ্গে শরতের আকাশ, এক কথায় অসাধারণ। আর মাঝে একটা কথা বলে রাখি, mayapur যেতে হলে সকালের ট্রেনটা অবশ্যই ধরার চেষ্টা করবেন, না হলে পৌঁছে মহাপ্রসাদ একদম মিস করে যাবেন। ট্রেনের টাইম টেবিল ডিসক্রিপশানে দেওয়া থাকলো। এবার চলুন দুগ্গা দুগ্গা বলে এগোনো যাক, আর বাকি কথা হবে কৃষ্ণনগর স্টেশনে নেওয়ার। কৃষ্ণনগর তো পৌঁছালাম, এবার আমরা mayapur কীভাবে পৌঁছাবো চলুন আপনাদের সঙ্গে শেয়ার করি। প্রথমে আমাদের কৃষ্ণনগর 1 নম্বর প্ল্যাটফর্ম থেকে বাইরে আসতে হবে। বাইরে বেরিয়েই প্রথমে চোখে পড়বে টোটো স্ট্যান্ড, আর কিছুটা এগোতেই বাঁহাতে পড়বে অটো স্ট্যান্ড। বলে রাখি, টোটো ভাড়া হচ্ছে 50 টাকা জনপ্রতি এবং অটো ভাড়া হচ্ছে 40 টাকা জনপ্রতি। চলুন এবার বাকি কথা যেতে যেতে বলা যায়।
মাঝে একটা কথা বলে রাখি, অটোতে ওঠার সময় অবশ্যই হুলোরঘাট কথাটা বলবেন, কারণ স্বরূপগঞ্জ বললে আগের ঘাটেও নামিয়ে দিতে পারে। আর অটো থেকে নেমে ডান দিকে দেখবেন আমার আপনার মতন অনেক লোক ঘাটের দিকে যাচ্ছে, তাদের অনুসরণ করুন, না হলে কাউকে জিজ্ঞাসা করে নিন, আর পৌঁছে যাবেন হুলোর ঘাটে বা স্বরূপগঞ্জের ঘাটে। আর 3 টাকার বিনিময়ে পৌঁছে যান mayapur ঘাট। mayapur ঘাটে নেমে একটু এগোতেই দেখতে পাবেন প্রচুর টোটো আপনাদের গন্তব্যে পৌঁছানোর জন্য দাঁড়িয়ে আছে। তবে বলে রাখি, একটু দামাদামি করবেন। mayapur ঘাট থেকে 10 টাকার বিনিময়েই আপনারা পৌঁছে যেতে পারবেন ইস্কন মন্দির।
হরে কৃষ্ণ বন্ধুরা, অবশেষে আমরা mayapur পৌঁছালাম। আমার আজকের যাত্রা এই পর্যন্ত শেষ করলাম। পরবর্তী পর্বে আমি কোথায় আছি বা কোন কোন জায়গা দেখব সেগুলো আপনাদের সঙ্গে শেয়ার করব। আর আপনাদের যদি আমার ভিডিও ভালো লাগে অবশ্যই পাশে থাকবেন, আর যদি খারাপ লাগে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। হরে কৃষ্ণ বন্ধুরা।